আর্জেন্টিনা নাকি সেমিফাইনাল ছাড়াই ফাইনালে চলে গেছে। যখন আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে সেমিফাইনালে কানাডা চূড়ান্ত হয়ে যায়, ঠিক এমনটাই আসলে ফুটবল ফ্যান্সরা বা আর্জেন্টিনার যে হেটার্স তারা আসলে বলছে। তবে কথা হচ্ছে সেমিফাইনালে অবশ্যই কানাডা কোনোভাবেই আর্জেন্টিনাকে ছেড়ে কথা বলবে না, because final semifinal যে কোনো ছোট দলই তারা তাদের এটা একটা সুযোগ হিসেবে দেখে এবং ওই একটা ম্যাচের জন্য তারা মেন্টালি একেবারেই চূড়ান্ত পর্যায়ে চলে যায় এবং সেই ম্যাচটা তারা তাদের একেবারে হান্ড্রেড পার্সেন্টের চাইতেও বেশি কিছু তারা দিয়ে দেয় সেই ম্যাচে। কিন্তু কথা হচ্ছে আর্জেন্টিনার জন্য এই ম্যাচটা কি আসলেই সহজ হবে? উত্তর হচ্ছে একেবারেই না। তবে গত ম্যাচে আমরা যেটা দেখেছি ইকুয়েডরের বিপক্ষে কিন্তু আর্জেন্টিনা যে ম্যাচটা একেবারেই হারতে হারতে কিন্তু তারা ট্রাইব্রেকারে শেষ পর্যন্ত এমিলিয়ানো মার্টিনেজের কল্যাণে কিন্তু উঠে গেছে সেমিতে। তবে সেই ম্যাচে কিন্তু আর্জেন্টিনা এতটাই খারাপ ফুটবল খেলেছে এবং আমি যদি বিশেষ করে বলি যে লাস্ট দুই তিন বছরে কিন্তু Argentina one of the worst match কিন্তু এটা। এবং আমার মনে হয় যে এই ম্যাচটাতে আসলে লিওনেল স্ক্যালোনির আসলে কিছু ট্যাকটিক্যালি ভুল ছিল, বিশেষ করে ম্যান চেঞ্জ কিংবা যে ফরমেশন, ফরমেশন বলতে যে ফরমেশনে আসলে যে প্লেয়ারগুলোকে আসলে তিনি নামিয়েছেন সেগুলোতে আমার মনে হয় কিছুটা প্রবলেম্যাটিক ছিল আসলে ওই ম্যাচ অনুযায়ী। তবে পরেও কিন্তু আমি স্ক্যালোনিকে একটা জায়গায় কৃতিত্ব দেব, সেটা হচ্ছে তার আগে বলে রাখি স্কালোনি আসলে বর্তমান সময়ের অন্য কোচদের থেকে আলাদা এবং কেন তিনি আলাদা আমি যদি এক্ষেত্রে ডরিভেল জুনিয়রের কথা বলি, যে আপনি দেখেন ব্রাজিল যখন ট্রাইব্রেকারে যায় তখন কিন্তু ডরিভেল জুনিয়র তাকে আমরা আসলেই তার একটা ছবি ভাইরাল হয়েছে যে তিনি মাথা চুলকাচ্ছেন এবং তিনি হচ্ছে টিম মিটিংয়ের বাইরে, অর্থাৎ একটা টিম যে আসলে কতটা ছন্ন ছাড়া সেটা আসলে তখনই বোঝা গেছে। এছাড়া ট্রাইব্রেকারে আসলে ব্রাজিল যে আসলে কতটা তারা ট্রাইব্রেকারের জন্য প্রস্তুত হয়ে এসেছিল সেটা একটা প্রশ্ন থেকে যায়। আমি যদি স্ক্যালোনির সাথে ডরিভেল জুনিয়রের পার্থক্যের কথাটা দেখাতে চাই, যে আমি দেখাই যে একটা ডিফেন্স লাইনের প্লেয়ারকে হচ্ছে ডরিভেল জুনিয়র সে প্রথমে আসলে আসলে ট্রাইব্রেকার করতে পাঠায়, অর্থাৎ ট্রাইব্রেকার কিন্তু আমরা জানি যে এটা একটা মাইন্ড গেম, এখানে আপনি মনস্তাত্ত্বিকভাবে যত এগিয়ে থাকবেন আপনি তত বেটার পজিশনে থাকবেন। এবং এই জায়গায় আমরা দেখেছি যে একেবারে এডার মিলিতাওকে দিয়ে, অর্থাৎ একজন ডিফেন্স লাইনের প্লেয়ারকে দিয়ে আসলে ব্রাজিল প্রথম ট্রাইব্রেকারটা নেয় এবং এই প্রথম পেনাল্টি শুট আউট তারা মিস করে, যার কারণে আসলে ওই প্রথম পেনাল্টি মিস করার কারণেই আসলে তারা পিছিয়ে যায়। এক্ষেত্রে আর্জেন্টিনাও আসলে lionel messi যে মিসটা করেন আসলে এটা একেবারেই মেসির এরর। যে কোনো দলেই যখন বিশ্বসেরা মেসি থাকবেন সে আসলে প্রথমেই শট নেবেন, এটাই খুব স্বাভাবিক, because মেসিকে প্রথম শট নিতে আসবেন, মেসি গোল করবেন এবং পুরো টিমের যে স্পিরিট সেটা আরও বেড়ে যাবে, ঠিক এমনটাই হয় আসলে। কিন্তু মেসি যদিও সেটা আনফর্চুনেটলি মিস করেছেন এবং ভাগ্য ভালো যে একজন এমিলিয়ানো মার্টিনেস ছিলেন। তবে ব্রাজিল আসলে এই জায়গাটাতে আমি যদি ব্রাজিলের বিশ্বকাপেও দেখি যে ব্রাজিল বিশ্বকাপেও আসলে তিতে নেইমারকে দিয়ে আসলে প্রথম শটটা নিতেই দেয়নি, একদম শেষ শটটা হয়তো নেইমার নেওয়ার কথা ছিল এবং যার কারণে আসলে নেইমার শট নেওয়ার আগেই কিন্তু ব্রাজিল হচ্ছে ক্রোয়েশিয়ার কাছে ম্যাচটা হেরে যায়। ঠিক এই জায়গাটাতে আসলে স্কালোনি ভিন্ন, because আমি যদি ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটার কথা বলি যে এখানে স্কালোনির অনেক এরর নিয়ে কথা হচ্ছে, তার ট্যাকটিক্যালি কিছু ভুল ছিল এবং তিনি যে সাবগুলো করিয়েছেন সে বিষয়ে আসলে সমালোচনা হচ্ছে। কিন্তু একটা কোচের আসলে একটা ম্যাচ, একটা প্লেয়ারের একটা প্লেয়ারের যেমন একটা ম্যাচ খারাপ যেতে পারে, ঠিক তেমনি একটা কোচেরও খারাপ যেতে পারে। সবচেয়ে বড় কথা কিন্তু ওই ম্যাচে আপনি যদি চিন্তা করেন দুটো দলেরই কিন্তু কোচ থাকে এবং স্কালোনি তিনি যখন প্রতিপক্ষ কোচগুলোর ট্যাকটিক্স ফিলোসফি বিট করে আসেন, তেমনি ঠিক প্রতিপক্ষের যে কোচ সেও কিন্তু চায় যে স্ক্যালোনির ট্যাকটিক্স ফিলোসফি এগুলোকে বিট করার, এবং সেক্ষেত্রে অবশ্যই একটা ম্যাচ স্কালোনি হয়তো বা বিট হয়ে গেছেন প্রতিপক্ষের কোচের কাছে বা একটা এরর হয়ে গেছে বা তিনি হয়তো এই ম্যাচটা তিনি যেভাবে চেয়েছেন আসলে সেভাবে হয়তো বা হয়নি। তবে এখানেও কিন্তু একটি স্ক্যালোনির যে ক্রেডিট সেটা আমি আপনাদের বলছি। আর্জেন্টিনা কিন্তু একেবারেই নব্বই মিনিট পর্যন্ত কিন্তু এগিয়েছিল এবং তখন পর্যন্ত কিন্তু আর্জেন্টিনা নব্বই মিনিট এগিয়ে এবং ম্যাচটা প্রায় শেষ হতে যাচ্ছে। এই সময় কিন্তু স্কালোনি তার হাতে একটি সাব অপশন রেখে দিয়েছেন। দেখেন নব্বই মিনিট কিন্তু শেষ, আপনি জয়ের দিকেই এগোচ্ছেন এবং আপনি জানেন যে এই ম্যাচটা আসলে ড্র হলেও কিন্তু এক্সট্রা টাইম নেই। ঠিক এই পর্যায়ে এসেও কিন্তু আপনি একটা সাব রেখে দিয়েছেন এবং সেটা কিন্তু মন্টিয়েল। আমি যদি বলি যে আর্জেন্টিনা যখন অতিরিক্ত মিনিটে গিয়ে গোল খায় ইকুয়েডরের বিপক্ষে, ম্যাচটা এক এক ড্র হয়, এই জিনিসটা দেখেন স্কালোনি কিন্তু মাথায় নিয়ে রেখেছে যে আমি হয়তোবা শেষ পর্যায়ে যদি কোনোভাবে গোল খেয়ে যাই, যেহেতু এক্সট্রা টাইম নাই, তখন হয়তোবা আমার ডিরেক্ট ট্রাইব্রেকারে যেতে হবে। যেহেতু কোপা আমেরিকাতে কিন্তু নব্বই মিনিট শেষে যদি গো ম্যাচ ড্র হয় সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট ট্রাইব্রেকার, এক্সট্রা যে থার্টি মিনিটস ফুটবলে হয় দেওয়া হয় সেটা কিন্তু নেই। সেক্ষেত্রে আর্জেন্টিনা নব্বই মিনিট পর্যন্ত এগিয়ে আছে, এক্সট্রা টাইমেও কিন্তু এগিয়ে আছে আর্জেন্টিনা। ঠিক তখন যে কোনো কোচ জয় নিশ্চিত করার জন্য সে সাব করাবে, সে টাইম ওয়েস্ট করবে সাব করিয়ে, কিংবা যেহেতু এখানে এই সময় গোল হলেও কিন্তু পরের তিরিশ মিনিট কিন্তু নেই, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো কোচ চাইবে আগে ভাগে হচ্ছে সাবগুলো করিয়ে কাজে লাগাতে। সেক্ষেত্রে স্কালোনি দেখেন পুরো মিনিট ম্যাচের মূল টাইমে আর্জেন্টিনা এগিয়ে, তারপরেও কিন্তু একটা সাব তিনি হাতে রেখে দিয়েছেন এবং এই সাবটা তিনি রেখেছেন যদিও কিন্তুর জন্য। ফুটবলে যে কোনো কিছু হতে পারে, ঠিক স্কালোনি এই জিনিসটা মাথায় রেখেছেন এবং মাথায় রেখে কিন্তু আর্জেন্টিনা একটা গোল খাওয়ার পর কিন্তু তিনি ওই মন্টিয়েলকে হচ্ছে ট্রাইবেকার বিবেচনায় তিনি সাব করিয়েছেন, মাঠে নামিয়েছেন। এবং মন্টিয়েল এই সময় কিন্তু আর্জেন্টিনার সবচেয়ে বেস্ট পেনাল্টি টেকার, শুধু আর্জেন্টিনারই না, বর্তমান সময়ের ওয়ার্ল্ডের আসলে বেস্ট পেনাল্টি টেকারগুলোর মধ্যে কিন্তু মন্টিয়েল একজন, যার আসলে পেনাল্টিতে মানে পেনাল্টি মিস করার হার জিরো পার্সেন্ট, অর্থাৎ অবাক করা বিষয় যে মন্টিয়েল এখন পর্যন্ত কোনো পেনাল্টি আসলে তিনি মিস করেননি এবং আর্জেন্টিনার হয়ে তিনি সর্বশেষ বিশ্বকাপ, এর আগের copa america, বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ, ফ্রান্সের বিপক্ষে ফাইনাল, ঠিক ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ, মন্টিয়েল কিন্তু একটা পেনাল্টি শুট শটও তিনি মিস করেননি। সবচেয়ে বড় কথা, মন্টিয়েল যে কনফিডেন্স নিয়ে আসলে শটগুলো করেন সেগুলো আসলে একেবারেই দেখার মতো। ঠিক স্কালোনি এই জায়গাটাতেই ভিন্ন এবং স্কালোনি আসলে আরেক জায়গায় কেন ভিন্ন সেটা হচ্ছে সবগুলো কোচের একটা খারাপ দিন যেতে পারে, তবে স্কালোনি একেবারেই নিরঅহংকারী একজন কোচ। আমি যদি আর্জেন্টিনার দুই হাজার দুই, দুই হাজার ছয়, দুই হাজার দশের কোচগুলোর কথা বলি, বিয়েলসা, পেকারম্যান, দিয়েগো ম্যারাডোনা বা সাবেলা, আপনি দেখেন প্রত্যেকটা কোচই কিন্তু আসলে কোনো না কোনো জায়গায় কিন্তু তারা তাদের ইগোয়েস্টিক যে বিষয়টা সেটা দেখিয়েছেন। আমি যদি বলি যে ম্যারাডোনা, তিনি কিন্তু রিকেলমেকে ছাড়াই দুই হাজার দশ সালের ম্যাচ বিশ্বকাপ খেলতে গেছেন। এছাড়া দুই হাজার ছয় সালে আমরা দেখেছি পেকারম্যান কি করেছেন, ফাইনালে জার্মানির বিপক্ষে কোয়ার্টার ফাইনালে আসলে তিনি মেসিকে নামানিনি এবং তিনি অনেকগুলো প্লেয়ারকে আসলে তিনি মানে নব্বই মিনিট যখন ম্যাচ ড্র তখনও তিনি আসলে টাইব্রেকারের কথা চিন্তাই করেননি। এছাড়া মার্সেলো বিয়েলসা দুই হাজার দুই বিশ্বকাপ সেরা টিম নিয়েও আর্জেন্টিনা আসলে কিছুই করতে পারেনি, প্রথম রাউন্ড থেকে বিদায়। কিন্তু স্কালোনি এই জায়গাটাতে ভিন্ন, because আমি যদি পৃথিবীর সেরা সেরা কোচগুলোর কথাও বলি, বিশ্বকাপের একটা এক্সাম্পল দিই, প্রথম ম্যাচ আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হেরে গেছে এবং ছত্রিশ ম্যাচ তারা আনবিটেন। সেই টিমটা একেবারে যাচ্ছে তাই খেলেছে প্রথম ম্যাচে, বিশেষ করে লাতারো মার্টিনেজ একেবারেই অফ ফর্মে ছিল। তাছাড়া আমি তো প্যারাদেস সে কিন্তু একেবারেই খারাপ খেলেছিল। কিন্তু দেখেন যে সেই ছত্রিশ ম্যাচ আনবিটেন যে টিম, সেই টিমটা ভাঙতে স্কালোনি একটুও সময় নেননি, সময় নিয়েছেন মাত্র একটা ম্যাচ, ওই সৌদির বিপক্ষে খারাপ খেলা, দেন সেকেন্ড ম্যাচই তিনি তার পুরো ওই ফরমেশন তিনি একেবারেই চেঞ্জ করে ফেলেন। তিনি প্লেয়ারদের একেবারেই নতুন প্লেয়ার সেটাও তিনি নিয়ে আসেন, যে Julian Alvarez, Mac Allister, Enzo Fernandez, তাদেরকে তিনি স্কোয়াডে রেখে দেন শুধুমাত্র ওই একটা ম্যাচ। আপনি পৃথিবীর কোনো কোচই আসলে এমনটা করবে কি না আমার ডাউট আছে যে ছত্রিশটা ম্যাচ যারা আসলে টিম আনবিটেন, যারা copa america জিতেছে, যে যে লাইন আপটা যে লাইন আপটা ফিনালিজিমে জিতেছে, সে লাইন আপটা বিশ্বকাপের একটা ম্যাচে খারাপ খেলেছে এবং সেই কোচকে নিয়ে সমালোচনা হচ্ছে যে কেন এই ফরমেশন, এই প্লেয়ারগুলো অফ ফর্মে ছিল ওই ম্যাচে, কিংবা ইনজুরি, কিছুটা ইনজুরি প্রবণ ছিল ওই ম্যাচটাতে। যদি আমি দি মারিয়ার কথা বলি, হ্যাঁ, বা প্যারাজেসের কথা যদি আমি বলি, গুইদোর কথা যদি আমি বলি, তারও মার্টিনেস আনফিট ছিল ওই সৌদি আরবের ম্যাচে। কিন্তু স্কালোনি দেখেন একটা ম্যাচ শেষেই কিন্তু তিনি তার পুরো দুই তিন বছরের যে ফরমেশন সেটা তিনি চেঞ্জ করে ফেলেছেন। এবং সেম জিনিসটা কিন্তু এবারও হয়েছে যে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ আর্জেন্টিনা এতটাই খারাপ খেলেছে এবং স্কালোনি কিন্তু নিজের ভুলটা ওই একটা ম্যাচই বুঝে গেছেন। এবং মিডিয়ার খবর মতে, গণমাধ্যমের যে খবর, সেখানে হচ্ছে আর্জেন্টিনার যে কোচিং স্টাফ তারা ওই ম্যাচটা নিয়ে একেবারেই খুশি ছিলেন না এবং তারা নিজেরাও অবাক হয়েছেন যে হুট করে কেন এত খারাপ খেলেছে ওই ম্যাচটা। ঠিক ওই ম্যাচ শেষে কিন্তু আর্জেন্টাইন কোচরা নিজেদের মধ্যে আলোচনা করেছেন, তারা বারবার কিন্তু ওই ম্যাচটা হাইলাইটস দেখেছেন ঠিক যুক্তরাষ্ট্রের সময় ভোর সাড়ে চারটা পর্যন্ত, এটা গণমাধ্যমের খবর মতে। অর্থাৎ স্কালোনি একটা ম্যাচ আর্জেন্টিনা খারাপ খেলে তার আন্ডারে, কেন সেটা খারাপ খেলেছে এবং তিনি সেখান থেকে খুব দ্রুতই শিক্ষা নিয়ে নেন এবং শিক্ষা নিয়ে কিন্তু তিনি তার যে টিম ফরমেশন, তিনি তার যে ফিলোসফি, ট্যাকটিস, সেটা তিনি নিমিষেই খুব দ্রুত সময়ের মধ্যে তিনি সেটা ভেঙে নতুন করে গড়ে তোলেন এবং টিমের জন্য যেটা বেটার, যেটা তার কাছে মনে হয়েছে যে এই ম্যাচটাতে আমার এই ট্যাকটিস বা এই আইডিয়াটা কাজে দেয়নি, ঠিক তিনি নেক্সট ম্যাচে কিন্তু সেটা চেঞ্জ করে ফেলেন। এবং সবচেয়ে বড় কথা, তিনি অনেক দিন ধরে যে ফরমেশন খেলান বা তার যে ফেভারিট প্লেয়াররা, ফেভারিট ইলেভেন, প্রয়োজনে তিনি সেটাও কিন্তু ভাঙতে দ্বিধা করেন না। তাই আমি এই জায়গাটাতে স্ক্যালোনিকে সবসময় যে কোনো বর্তমান সময়ের যে কোনো কোচের চাইতে এগিয়ে রাখি। এবং আমার মতে আর্জেন্টিনা হয়তোবা কোয়ার্টার ফাইনাল, সেই কোয়ার্টার ফাইনাল ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা এতটাই বাজে খেলেছে যে সেই ম্যাচটাতে আমার মনে হয় আর্জেন্টিনা বাদ হয়ে যেতে পারতো, কিন্তু সেই ম্যাচটা যেহেতু আর্জেন্টিনা খারাপ খেলে কোনো তারপরেও উঠে গেছে, এমিলিয়ানো মার্টিনেজ কিংবা ভাগ্যের কল্যাণে উঠে গেছে, আমার মনে হয় এখান থেকে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তাদের কোচ lionel scaloni. কেননা আমরা আগেই দেখেছি স্কালোনি একটা ম্যাচ ভুল করেন এবং ঠিক পরের ম্যাচ থেকেই তিনি তার সেই ভুলটা খুব দ্রুত সময়ে শোধরান এবং তিনি টিমকে আবার রাইট ট্র্যাকে নিয়ে আসেন। আমার মনে হয় এই একটা জায়গায় আর্জেন্টিনা এখন প্লাস পয়েন্টে আছে। কানাডার বিপক্ষে ম্যাচ কানাডার বিপক্ষে ম্যাচ কানাডার বিপক্ষে ম্যাচ সহজ হবে না, তবে আমার মনে হয় আর্জেন্টিনা বাদ গেলে সেই কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটাতেই বাদ যেত। এখন আমার মনে হয় আর্জেন্টিনা কোপা আমেরিকায় হয়তোবা ব্যাক টু ব্যাক দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।